কেন রাতে স্নান করা নিষিদ্ধ কুম্ভতে? এর কারণ কি জানেন? আসুন জেনে নেওয়া যাক কেন এই ভিডিওতে। কিন্তু তার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে mahakumbh snan করতে যাচ্ছে, কিন্তু সঙ্গমে স্নান করার জন্য নির্দিষ্ট নিয়ম ও সময় রয়েছে। সেই অনুযায়ী স্নান করলেই আপনার মনোকামনা পূরণ হবে। তেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে মহাকুম্ভ। এখনও পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ এই মেলায় এসেছেন। প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি পর্যন্ত তারাও এই সঙ্গমে স্নান করতেন। এদিকে এখানে প্রতিনিয়ত মানুষের ভিড় দেখা যাচ্ছে। এই সঙ্গমে স্নান করতে মানুষ অনেকদিন ধরে এখানে আসছে এবং এই পবিত্র সঙ্গমে স্নান করছে। একই সময়ে এমন কিছু লোক আছেন যারা সম্ভবত রাতেও এতে স্নান করছেন। আপনি যদি এই ধরনের ভুল করেন তাহলে তা করবেন না। এর ফলে আপনি সঙ্গমে স্নানের ফল পাবেন না। আসুন আমরা আপনাকে বলি কেন রাতে স্নান করা নিষিদ্ধ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঙ্গম স্নান যে কোনো সময় নিষিদ্ধ নয়, কিন্তু আপনিও যদি রাতে স্নান করার কথা ভাবছেন তাহলে কিছু বিষয় মাথায় রাখতে হবে। তাহলেই আপনি mahakumbh snan সম্পূর্ণ করতে পারবেন। কারণ রাতে স্নান করলে আপনি সঙ্গমে স্নান করতে পারবেন, কিন্তু কিছু বিষয় আছে যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। আমাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী রাতে যে কোনো নদীতে স্নান করা অশুভ বলে মনে করা হয়। বলা হয় যে এই সময়ে নেতিবাচক শক্তি থাকে, তাই রাতে পবিত্র নদীতে স্নান করলে আপনার ইতিবাচক শক্তি হ্রাস পায়। অতএব এটি করা উচিত নয়। যদি আপনি রাতে সঙ্গমে স্নান করতে যাচ্ছেন তাহলে তা করবেন না। আপনি সকালে স্নানও করতে পারেন, কারণ এর মাধ্যমে আপনি সঠিক জায়গাটি জানতে পারবেন যেখানে আপনি এই সঙ্গমস্থলে স্নান করতে পারবেন। অন্যথায় আপনি যমুনায় স্নান করবেন, কিন্তু সঙ্গমে স্নান করলে আপনি ফল পাবেন। এছাড়াও রাতে সঙ্গমে স্নান করার অনুমতি নেই। সেখানে যাওয়ার জন্য নৌকাও বন্ধ থাকে, তাই রাতে স্নান করার পরিবর্তে সকালে স্নান করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাকুম্ভ এ আপনি স্নান করতে যাচ্ছেন, তাই আপনি রুক্ষ মুহূর্তে স্নান করতে পারেন। সাঁতার কাটতে যাওয়ার আগে নদীতে স্নান করুন, তারপর ধুয়ে ফেলুন। স্নানের পর বাবা মাকে অবশ্যই জল দিন। স্নান করার পর আপনাকে অবশ্যই দান করতে হবে। মহাকুম্ভ স্নানের জন্য এই জিনিসগুলির যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এতে আপনার স্নান সম্পূর্ণ হবে। একই সঙ্গে এই তথ্য আপনার জন্যও গুরুত্বপূর্ণ, যাতে আপনিও সঠিক উপায়ে mahakumbh snan করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। এছাড়াও আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। এরকম ভিডিও দেখতে ইউটিউব চ্যানেল মেক প্রাইম এর সঙ্গে যুক্ত থাকুন। আপনারা সবাই খুশিতে থাকুন, সুন্দর থাকুন।